আলহামদুলিল্লাহ, এই মাত্র আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা GPA আপডেট করা হয়েছে। যারা ভাবছি GPA এর জন্য পরীক্ষা দিতে পারবো না, ভাই আমার GPA অনেক কম, ভাই আমি বায়োলজিতে ভালো পয়েন্ট পাই নাই, ভাই বায়োলজি বায়োলজিতে আমি পুরো পয়েন্ট পাই নাই, এখন ভাই কি করবো, তাদের জন্য খুবই গুড নিউজ, এই মাত্র আমাদের সার্কুলার আপডেট করা হয়েছে, এই মাত্র আপডেট করা হয়েছে। পয়েন্ট কিন্তু অনেক কমিয়ে আনা হয়েছে, তোমার জিপিএ কমিয়ে আনা হয়েছে, বায়োলজির যে শর্ত সেটাও কমিয়ে আনা হয়েছে। তো ভাইয়া এছাড়াও আরো কিছু শর্ত আপডেট করা হয়েছে। আজকে এই ভিডিওতে ভাই একদম শর্টকাটে বলে দেওয়ার চেষ্টা করতেছি। আর তোমরা যারা ভাই চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওতে লাইক দিয়ে দাও। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া তোমাদের জন্য এটা বলতে পারো আল্লাহর একটা রহমত যে জিপিএটা অনেক অনেক কমানো হয়েছে। শর্ত হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে গেলে তোমার জিপিএটা এসএসসি এবং এসএসসি মিলিয়ে টোটাল তোমার কত টাকা লাগবে, এইট পয়েন্ট ফাইভ টাকা লাগবে। আগে কিন্তু একদম নাইন টাকা লাগতো, এখন কিন্তু অনেক কম হয়েছে, এইট পয়েন্ট ফাইভ টাকা লাগবে। সো যাদের GPA কম তাদের জন্য এটা কিন্তু খুব একটা আনন্দের সংবাদ। তবে এর মধ্যে একটা শর্ত আছে, এইট পয়েন্ট ফাইভ ঠিক আছে, তবে তোমার এই ক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে হচ্ছে এসএসসি বলো এসএসসি বলো দুই জায়গায় আলাদা করে ফোর পয়েন্ট ফাইভ হবে। ভাই কি বললাম, এসএসসি বলো কিংবা এসএসসি বলো দুই জায়গায় আলাদা করে ফোর পয়েন্ট ফোর পয়েন্ট থাকতে হবে। হ্যাঁ, টোটাল দুইটা মিলে কত থাকতে হবে, তোমার এইট পয়েন্ট ফাইভ থাকতে হবে। এরপর আসলে ভাই বায়োলজি শর্ত, বায়োলজি এতদিন কিন্তু আমাদের ফোর পয়েন্ট থাকা লাগতো। অনেকেই ভাইয়াকে এটা নিয়ে বলছে ভাইয়া আমার মার্কস কিন্তু অনেক ভালো, পয়েন্ট ভালো, কিন্তু ভাইয়া বায়োলজিতে পয়েন্ট কম, এখন ভাইয়া মনে এক্সাম দিতে পারবো না। তোমাদের জন্য খুবই গুড নিউজ যে বায়োলজিতে এতদিন আমাদের ফোর পয়েন্ট লাগতো, সেটা কমিয়ে থ্রি পয়েন্ট ফাইভ আনা হয়েছে। Three point five, believe me, three point five আনা হয়েছে। এগুলো কিন্তু সবগুলো ডেইলি ক্যাম্পাসে আপডেট করা হয়েছে, নিউজ গুলো হ্যাঁ দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে তোমার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এগুলা তথ্যগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আশা করি GPA নিয়ে আর কারো কনফিউশন থাকবে না। আচ্ছা, অনেকে একটা কোশ্চেন করছো যে ভাইয়া আমাদের কিন্তু পরীক্ষা দুশো মার্কস হতো, হ্যাঁ গত বছর একশো মার্কস এমসিকিউ, একশো মার্কস হচ্ছে GPA থাকতো, এখন ভাইয়া ওইটা কি কোনো আপডেট করা হয়েছে কিনা পরীক্ষা মার্কস এর কিংবা হচ্ছে জিপির উপর যে একটা একশো মার্কস থাকে সেটা কোনো আপডেট করা হয়েছে কিনা? না, সেগুলোতে কোনো আপডেট করা নাই, সেগুলো আগের মতোই আছে, সেগুলোতে কোনো চেঞ্জ করা নাই। শুধুমাত্র হচ্ছে টোটাল GPA এবং বায়োলজির ক্ষেত্রে পয়েন্ট আপডেট করা হয়েছে। তো তোমাদের জন্য খুবই আনন্দের খবর। সো এখন থেকে তোমরা এক দুমায় পড়তে থাকো, এবং তোমরা যদি এখন থেকে যে কয়টা দিন আছে সেটা যদি সঠিক গাইডলাইনে পড়ো, ইনশাল্লাহ আশা করি ভালো করবা। অবশ্যই তোমাদেরকে ভাইয়া বলবো বইয়ে সবকিছু না পড়ে ইম্পর্টেন্ট জায়গা ফোকাস করো, সময় কম, ভালো মতো পড়তে হবে, অল্প সময় একদম বেস্ট প্রিপারেশন নিতে হবে। এর জন্য তোমাকে অ্যানালাইসিস করে পড়তে হবে, ইম্পর্টেন্ট টপিকে ফোকাস করতে হবে, কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না সেগুলো বের করতে হবে, এবং ইম্পর্টেন্ট টপিক আন্ডারে কি কি পড়তে হয় সেটাও কিন্তু গুছিয়ে ফেলতে হবে। যদি পড়াটা এখনো গুছিয়ে না নাও তাহলে কিন্তু সার্চ করা খুবই মুশকিল হয়ে যাবে, আর যদি গুছিয়ে নাও এই শর্ট সময় কিন্তু ভালো করা সম্ভব, টপ মেডিকেল সার্চ করা সম্ভব। যারা পড়া গুছাতে পারছো না তাদের জন্য রয়েছে আমাদের মেডি শিওর সাজেশন ও রিভিশন ব্যাচ।
এই ব্যাচে আমরা একদম প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে ধরে ধরে দেখাই দিব যে medical অ্যাডমিশনের জন্য একদম লাইন বা লাইন প্রত্যেকটা জিনিস পড়া লাগে না, কারণ তোমার প্রত্যেকটা লাইন থেকে কি এমসিকিউ আসে একটা চ্যাপ্টারে? না, কখনোই না। তোমাকে বুঝতে হবে, অ্যানালাইজ করে বুঝতে হবে যে কত লাগবে কত লাগবে না, সেটা ভাই একদম মেন বোর্ড ধরে ধরে তোমাকে দেখাই দিব, অ্যানালাইসিস করে দেখাই দিব যে ভাইয়া একটা চ্যাপ্টারে তুমি কি কি পড়বা, কি কি বাদ দিবা, যেটা পড়বা সেটা থেকে কতটুকু পড়বা, কোন কোন টপিক পড়বা, সেই টপিক আন্ডারে কোন কোন লাইন পড়বা এবং ওই লাইন থেকে কিভাবে কোশ্চেন আসতে পারে, কোন প্যাটার্ন আসবে, একদম সবকিছু ডিটেলস ভাই বলে দিব ইনশাআল্লাহ। বেস্ট একটা হবে, অলরেডি অনেক অনেক যুক্ত হয়ে গেছে, একদম প্রত্যেকটা বিষয় দেখানো হবে, physics, chemistry, biology, G K, English, প্রত্যেকটা বিষয়, কোনো টেনশন নাই ইনশাআল্লাহ। বেস্ট একটা সার্ভিস পাবা। গত বছর আমাদের এই ব্যাচ থেকে হিউজ পরিমাণ চান্স পাইছে, সো আর কেন দেরি? এই ব্যাচের ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। পাঁচশো দশ টাকা নিয়ে এত সুন্দর একটা গোছরের প্রিপারেশন নিতে পারবা, যেটা হচ্ছে চান্স পাওয়ার ক্ষেত্রে তোমার সবচেয়ে বেশি হেল্পফুল হবে। বেস্ট একটা ব্যাচ। এছাড়া রয়েছে আমাদের জিকে একটা স্পেশাল বই, অনেকে ভাইয়াকে এই বই ব্যাপারে জানতে চেয়েছো, এই পঞ্চান্ন পেজের বইটা যদি পড়ো জিকে নিয়ে একদম টেনশন করতে হবে না। জিকে জন্য যা লাগে বাংলাদেশ সাম্প্রতিক আন্তর্জাতিক সবকিছু কভার করা হয়েছে মাত্র পঞ্চান্ন পেজ। অনেক কষ্ট করে দিন রাত খাটাখাটনি খেটে এই বইটা রেডি করছি তোমাদের জন্য, একদম পঞ্চান্ন পেজের মধ্যে সবকিছু নিয়ে আসছি। এমনকি এই পঞ্চান্ন পেজের মধ্যে বিগত বছরের medical, ডেন্টাল, বিসিএস সবকিছু কিন্তু অ্যাড করা আছে। মাত্র ফি হচ্ছে দুশো ষাট টাকা। পুরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ একদম ফ্রি। এখন কথা হচ্ছে ভাইয়া কোর্সে কিভাবে পড়তে হবে, বইটা কিভাবে অর্ডার দিব, সেটা হচ্ছে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, করার পরে ভাইয়াকে ডিরেক্টলি এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ভাইয়া তোমাকে কোর্সে অ্যাড করে দিব বা বইটা কনফার্ম করে দিব। সো ভাইয়া বলবো হতাশার কিছু নেই, যদি বেস্ট ভাবে পড়তে পারো ইনশাল্লাহ ভালো কিছু হবে। গোছানো ভাবে পড়তে হবে, হযবরল করে পড়া যাবে না। তো পরবর্তী গাইডলাইন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আল্লাহ হাফেজ।